রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সখীরা? এই যে স্থানটি দেখছেন এটি হিরণ নদী। বানগঙ্গা থেকে ব্যাধ তীর ছুলে ছুঁড়েছিলেন শ্রীকৃষ্ণের চরণকে হরিণ ভেবে। সে থেকে এই যে নদীটা, এর নামকরণ করা হয়েছে হিরণ নদী। এরই কাছে শ্রীকৃষ্ণের চরণ পদ্ম চরণ কমল বাঁধানো আছে। আপনারা দেখুন, অত্যন্ত মনোমুগ্ধকর স্থান আর অত্যন্ত পবিত্র স্থান। দর্শন করুন আর শেয়ার করে অন্যকে দর্শন করতে সাহায্য করুন বন্ধুরা।